আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি আলোচনা করব পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তোমাদের আজকের অধ্যায় বিষয় হচ্ছে প্রাথমিক বিজ্ঞান, এবং আজকে আমরা যে অধ্যায়টির মধ্যে দিয়ে যাব সেটি হচ্ছে অধ্যায় নাম্বার চার, বায়ু। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আমাদের অধ্যায় নাম্বার চার বায়ুতে। তো এখানে আমরা দেখতে পারবো দৈনন্দিন জীবনে বায়ুর কি কি ভূমিকা পালন করছে, তারপর বায়ু প্রবাহের ব্যবহার, বায়ুর ব্যবহার, তারপর বায়ু দূষণ কিভাবে কেন হচ্ছে, কিভাবে হচ্ছে এবং এর কারণগুলো আমরা দেখতে পারবো। তারপর মানুষের স্বাস্থ্য ও পরিবেশের উপর বায়ু দূষণের প্রভাব দেখতে পারবো। তারপর বায়ু দূষণ কিভাবে আমরা রোধ করতে পারি সেটিও আমরা জানবো। তো চলো বন্ধুরা, এখন আমি চলে যাবো আমাদের অনুশীলনী পর্বে। তো প্রাথমিক বিজ্ঞান পঞ্চম শ্রেণী চতুর্থ অধ্যায় বায়ু অনুশীলনীর প্রশ্ন উত্তর। তো বন্ধুরা, প্রথমে আমরা কিছু টিক চিহ্নর মধ্যে দিয়ে যাব। তো আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, চিপসের প্যাকেটে কোন গ্যাস ব্যবহার করা হয়? ক অক্সিজেন, খ কার্বন ডাই অক্সাইড, গ নাইট্রোজেন, ঘ জলীয় বাষ্প। তো বন্ধুরা, তোমরা যদি একটু চিন্তা করে দেখো বা তোমরা যদি অলরেডি যদি এই অধ্যায়টি পড়ে থাকো তাহলে তোমরা সবাই জানবে চিপসের প্যাকেটে ব্যবহার করা হয় নাইট্রোজেন গ্যাস। তা আমাদের পরবর্তী প্রশ্ন, পর্বতারোহীরা সিলিন্ডারে কোন গ্যাস নিয়ে যান? ক অক্সিজেন, খ কার্বন ডাই অক্সাইড, গ নাইট্রোজেন এবং ঘ জলীয় বাষ্প। তো বন্ধুরা, তোমরা জেনে থাকতে পারো যে পর্বতের উপরে অক্সিজেনের শর্টেজ দেখা যায় বা অক্সিজেন সেখানে অনেক কম থাকে, সেজন্য পর্বতারোহীরা সিলিন্ডারে অক্সিজেন গ্যাস নিয়ে যান, কারণ অক্সিজেন গ্যাস শ্বাস প্রশ্বাসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তৃতীয় প্রশ্ন, কোন গ্যাস পৃথিবীর উষ্ণতা বৃদ্ধির জন্য দায়ী? তো তোমরা সবাই চিনে থাকবে পৃথিবীর উষ্ণতা বৃদ্ধির জন্য সবচেয়ে বেশি দায়ী হচ্ছে কার্বন ডাই অক্সাইড। এখন আমরা চলে যাব সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে। এক নম্বর প্রশ্ন, মানুষ কিভাবে বায়ু প্রবাহকে দৈনন্দিন জীবনে ব্যবহার করে? উত্তর, মানুষ বিভিন্নভাবে বায়ু প্রবাহকে দৈনন্দিন জীবনে ব্যবহার করে। বায়ু প্রবাহের মাধ্যমে মানুষ ভেজা কাপড় শুকায়, টারবাইন বা বড় চরকা ঘুরিয়ে বিদ্যুৎ উৎপাদন করে, হেয়ার ড্রায়ারের মাধ্যমে চুল শুকায়, নদীতে পালতোলা নৌকা চালায়। দ্বিতীয় প্রশ্ন, মানুষের স্বাস্থ্যের উপর বায়ু দূষণের ক্ষতিকর প্রভাবসমূহ কি? উত্তর, মানুষের স্বাস্থ্যের জন্য বায়ু দূষণ ক্ষতিকর। এর ফলে মানুষ ফুসফুসের ক্যান্সার, শ্বাসজনিত রোগ, হৃদরোগ সহ বিভিন্ন রোগে আক্রান্ত হয়। তৃতীয় প্রশ্ন, বায়ু দূষণ প্রতিরোধের তিনটি উপায় লেখো। উত্তর, বায়ু দূষণ প্রতিরোধের তিনটি উপায় হলো: এক, গাড়ির ব্যবহার কমিয়ে হাঁটা বা সাইকেল ব্যবহার করা। দুই, যেখানে সেখানে ময়লা আবর্জনা না ফেলা। তিন, গাছ লাগিয়ে নতুন বনভূমি সৃষ্টি করা।
চতুর্থ প্রশ্ন, বায়ু দূষণের কারণ কি? উত্তর, মানুষের বিভিন্ন কর্মকাণ্ড বায়ু দূষণের একটি বড় কারণ। যেমন মানুষ কলকারখানা ও যানবাহন চালাতে জীবাশ্ম জ্বালানি পোড়াচ্ছে, এর ফলে বায়ুতে বিভিন্ন ক্ষতিকর গ্যাস নির্গত হচ্ছে, যা বায়ুকে দূষিত করছে। গাছপালা পোড়ানোর ফলে উৎপন্ন ধোঁয়া থেকেও বায়ু দূষিত হয়। যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলা ও মলমূত্র ত্যাগের কারণে বায়ুতে দুর্গন্ধ ছড়ায় এবং বায়ু দূষিত হয়। এখন আমরা বন্ধুরা চলে যাব বর্ণনামূলক প্রশ্নে। এক নম্বর প্রশ্ন হচ্ছে, ভেজা কাপড় যত দ্রুত সম্ভব শুকানো প্রয়োজন, কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে, ঘরের ভেতর কিভাবে আমরা দ্রুত কাপড় শুকাতে পারি? উত্তর, রোদ বা সূর্যের আলো এবং বায়ু প্রবাহ ভেজা কাপড়কে শুকাতে পারে। যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে এবং ঘরের ভিতরে কাপড়টি শুকাতে হবে, সেহেতু রোদ বা সূর্যের আলো পাওয়া যাবে না, তাই বায়ু প্রবাহের গতিকে বাড়িয়ে দ্রুত কাপড়কে শুকানো যেতে পারে। ঘরের দরজা জানলা বন্ধ করে রাখলে বায়ু প্রবাহের গতি কমে যায়। ঘরের ভিতরে আবদ্ধ বায়ু ভেজা কাপড়ের পানিকে দ্রুত জলীয় বাষ্পে পরিণত করতে পারে না, তাই ঘরের দরজা জানালা খুলে দিলে ভেতরে জলীয় বাষ্প পূর্ণ বাতাস দরজা জানালা দিয়ে বাইরে বেরিয়ে আসে এবং বাইরে থেকে কম আর্দ্র বা কম জলীয় বাষ্পপূর্ণ বায়ু ঘরের ভেতরে প্রবেশ করে। কাপড় থেকে বেশি করে পানি শোষণ করে দ্রুত কাপড়কে শুকানো যেতে পারে। বায়ু প্রবাহের গতিকে বাড়ানোর জন্য প্রয়োজনে বৈদ্যুতিক পাখা ছাড়া যেতে পারে। সুতরাং ঘরের ভেতরের বায়ু প্রবাহ বাড়িয়ে দ্রুত ঘরের ভিতরে কাপড় শুকাতে পারি। দ্বিতীয় প্রশ্ন, রিসাইকেল প্রক্রিয়া কিভাবে বায়ু দূষণ কমাতে পারে? উত্তর, রিসাইকেল প্রক্রিয়া বলতে ব্যবহার করা বস্তুসমূহকে পুনরায় ব্যবহারের উপযোগী করে তোলাকে বোঝায়। আমরা দৈনন্দিন জীবনের প্রয়োজনে যেসব জিনিস ব্যবহার করি, যেমন প্লাস্টিক বাটি, মগ, বালতি ইত্যাদি যখন নষ্ট হয় তখন এগুলোকে ফেলে দেই। যেখানে সেখানে ফেলে রাখার ফলে মশা মাছি তৈরি হয়, দুর্গন্ধ ছড়ায়, বৃষ্টির সময় পানি জমে দীর্ঘদিন ধুলাবালা ধুলাবালু ময়লা আবর্জনা পড়ে দুর্গন্ধ সৃষ্টি করে এবং বায়ু দূষিত হয়। যদি এগুলোকে পুনর্ব্যবহারের উপযোগী করে তোলা যায় সেটাকে রিসাইকেল বলে। এই রিসাইকেল প্রক্রিয়ার মাধ্যমে বায়ু দূষণ রোধ করা যায়। তৃতীয় প্রশ্ন, কি কি কারণে বায়ু দূষিত হয়? মানুষ কিভাবে বায়ু দূষণ করছে? উত্তর, মানুষের বিভিন্ন কর্মকাণ্ড বায়ু দূষণের একটি বড় কারণ। বিশেষ করে জীবাশ্ম জ্বালানি পোড়ানোর ফলে বায়ুতে বিভিন্ন ধরনের গ্যাস নির্গত হয়। কলকারখানা ও যানবাহন থেকে সকল গ্যাস বায়ুতে আসে। গাছপালা পোড়ানোর ফলে উৎপন্ন ধোঁয়া থেকেও বায়ু দূষিত হয়। যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলা ও মলমূত্র ত্যাগের কারণে বায়ুতে দুর্গন্ধ ছড়ায় এবং বায়ু দূষিত হয়।
মানুষ বায়ু দূষণের সাথে ওতপ্রোতভাবে জড়িত, কেননা তারা যেখানে সেখানে ইটের ভাটা তৈরি করছে, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলছে এবং মলমূত্র ত্যাগ করছে, বড় বড় কলকারখানা গড়ে তুলছে, অথচ এর বর্জ্য ফেলার সুব্যবস্থা করছে না। এভাবে মানুষ বায়ুকে দূষিত করছে। তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। আমাদের পরবর্তী ভিডিওটি শুরু হবে অধ্যায় নাম্বার পাঁচ, পদার্থ ও শক্তি, সেই অধ্যায় থেকে। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।